সুখবর, সুখবর এবং সুখবর। মমতা বন্দ্যোপাধ্যায় যতই সাজিয়ে গুছিয়ে তাদেরকে জনপ্রতিনিধি বিধায়ক বানিয়ে রাখুন না কেন, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের রিপোর্ট অনুযায়ী এরা এক একজন নটোরিয়াস ক্রিমিনাল। কিন্তু এরা গত 4 বছর ধরে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং পশ্চিমবঙ্গে যে ভোট পরবর্তী হিংসা হয়েছিল সেই কাণ্ডে কিন্তু এদের টিকিটাও সিবিআই ছুঁতে পারছিল না, যে কারণে আপনারা অনেকেই অসন্তুষ্ট হয়ে পড়েছিলেন এবং ওই সেটিং থিওরি কোথাও গিয়ে আপনাদের যেন ঘাবড়ে দিয়েছিল। কিন্তু আমি বারবার দাবি করেছিলাম যে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তের নামই রাজনীতি, এবং বিশ্বাস করুন পশ্চিমবঙ্গে সেই সঠিক সময় সমাগত। একের পর এক অ্যাকশন দেখতে পাবেন এবং সেই অ্যাকশনের আজকে একটা কিন্তু বড় জিনিস দেখা গেল, যেখানে একজন তৃণমূল বিধায়ক এবং দুজন তৃণমূল কাউন্সিলর, কলকাতা মিউনিসিপ্যালিটির কাউন্সিলর, তাদের নাম সিবিআই এর চার্জশিটে জমা পড়লো এবং কোন অভিযোগে? খুনের অভিযোগে, ভোট পরবর্তী হিংসার খুনের অভিযোগে। আপনারা কিছুদিন আগেই একটা প্রতিবেদন আপনাদের দেখিয়েছিলাম, নিশ্চিতভাবে মনে থাকবে। 4 বছর ফেরার থাকার পর অভিজিৎ সরকার খুনে গ্রেপ্তার তৃণমূলী দস্যু। আসলে 2021 সালের নির্বাচনে জেতার পর তৃণমূল কংগ্রেস, তৃণমূল বাহিনীর দ্বারা হাড় হিম করা সন্ত্রাস হয়েছিল এই পশ্চিমবঙ্গে। যেন কোথাও একটা মেসেজ দেওয়ার চেষ্টা করা হচ্ছিল যে বস, এই রাজ্যে থাকতে গেলে তৃণমূল কংগ্রেসটাই করতে হবে, যদি বিরোধী কিছু ভাবো, বিশেষ করে বিজেপি ভাবো, তাহলে এইভাবেই তোমাদের মারা হবে, এইভাবেই তোমাদের প্রাণে শেষ করে দেওয়া হবে। ফলে বহু মানুষের ঘরবাড়ি জ্বলেছিল, দোকানপাট ভাঙচুর হয়েছিল, বাড়ির মহিলাদের শ্লীলতাহানি হয়েছিল, লোকে মারধর খেয়েছিল। এমনকি এই অভিজিৎ সরকারের মতো কেউ কেউ ছিলেন যাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছিল। এবং সেই সব হাড় হিম করা সন্ত্রাসের পিছনে নেতৃত্ব কারা দিয়েছিলেন? একাধিক একাধিক বিজেপির এই তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা নেত্রীর নাম উঠে এসেছিল, একাধিক তৃণমূল কংগ্রেসের বিধায়কের নাম উঠে এসেছিল। সেরকমই একটা ঘটনা ঘটেছিল beleghata তে, যে beleghata কাণ্ডে অভিজিৎ সরকার বিজেপি কর্মী খুন হয়েছিলেন। শুধু অভিজিৎ সরকার একা খুন হননি, তারপর নৃশংসভাবে তার পোষ্য, তার কুকুরগুলো, তাদেরকেও কিন্তু গলায় ফাঁসি লাগিয়ে হত্যা করেছিল তৃণমূলের এই হারমাদ বাহিনী। এবং তারপর গত 4 বছর ধরে ফেরার ছিল এই মূল যে খুনি, মূল যে ঘটনা ঘটিয়েছে সেই অরুণ দে। শেষ পর্যন্ত সিবিআই 4 বছর বাদে তাকে গ্রেপ্তার করেছিল এবং তখনই ইঙ্গিতটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে এবার আরো কিছু মারাত্মক স্টেপ সিবিআই নিতে চলেছে। ভোট পরবর্তী হিংসায় যারা জড়িত রয়েছে তাদের জামিন অবধি হয়ে যাচ্ছে। অনেকেই অনেকেই অসূয়া প্রকাশ করেছিলেন এবং খুব স্বাভাবিকভাবে। এবং সেই জায়গা থেকে আমি কিছুদিন আগে থেকেই আপনাদের রিপোর্ট করছিলাম যে তাদের জামিন যাতে খারিজ না হয় সেই জন্য সুপ্রিম কোর্টে চলে গেছে, মূল অভিযুক্তকে ধরার চেষ্টা হচ্ছে এবং অবভিয়াসলি ওইসব চুনোপুটি ধরে হবে না, আসল লোককে ধরতে হবে, আসল মাথাদের ধরতে হবে, সেই দিকে সিবিআইকে এগোতে হবে।
এবং সিবিআই যে সেদিকে এগোচ্ছে আজকে তার ইঙ্গিতটা স্পষ্ট হয়ে গেল। beleghata র বিজেপি কর্মী খুনে সিবিআই চার্জশিটে পরেশ পালের নাম, বিজেপি তৃণমূলের যিনি বিধায়ক paresh pal, সেই পরেশ পালের নাম কিন্তু চার্জশিটে চলে এলো। এবার আপনারা বলবেন চার্জশিটে এসেছে তাতে কি হয়েছে? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা সাধারণত দেখি যখন এফআইআর দায়ের হয় তখন একাধিক ব্যক্তির নাম চলে, তারপর সেখানে ইনভেস্টিগেশন হয়, যে ইনভেস্টিগেশন এজেন্সি সেটা ইনভেস্টিগেশন করুন না কেন, ইনভেস্টিগেশনের শেষে চার্জশিট দেওয়া হয় এবং সেই চার্জশিটে যাদের যাদের নাম এফআইআর এ ছিল অনেকের নামই কিন্তু চার্জশিটে বাদ পড়ে যায়, কেননা তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যায় না। যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া যায় তাদের নামই চার্জশিটে থাকে, কেননা এরপর লড়াইটা আইনি হবে, আদালতে হবে, আদালতের সামনে প্রমাণ রাখতে হবে তো যে এরাই দোষী। সুতরাং সেই জায়গা থেকে চার্জশিটে যাদের নাম থাকে সাধারণত তাদেরই শাস্তির ব্যবস্থা হয়। সুতরাং এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসের বিধায়ক পরেশ পালের কিন্তু আহার পালানোর কোনো জায়গা নেই। শুধু paresh pal নয়, এর পাশাপাশি তৃণমূল কংগ্রেসের স্বপন সমাদ্দার, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর কলকাতা মিউনিসিপ্যালিটির, এবং পাপিয়া ঘোষ, তাদের নামও কিন্তু জ্বলজ্বল করছে এই চার্জশিটে। এবং এই তিনজন বাদ দিয়ে আরো 15 জন তৃণমূল কর্মী, তাদের নামও কিন্তু সাপ্লিমেন্টারি চার্জশিটে রয়েছে। অর্থাৎ প্রাইমারি চার্জশিট সেখানে জমা পড়েছিল, সেখানে এই পরেশ পালদের নাম ছিল না। আজকে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়েছে, সেখানে কিন্তু এই তিনজনের নামই জমা পড়েছে। এবং কেন বলছি শুভ উদ্বোধন হলো পরেশ পালকে দিয়ে, আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে হিউম্যান রাইটস কমিশন, যারা কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের ওই ভোট পরবর্তী হিংসা পরিস্থিতি খতিয়ে দেখেছিল এবং তারপর তারা রিপোর্ট জমা দিয়েছিলেন, সেই রিপোর্টে কিন্তু paresh pal সহ একাধিক একাধিক তৃণমূল বিধায়কের নাম সেখানে কিন্তু ছিল। এবং রাজধর্ম পালন করার জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার জায়গায় এদেরকে অনেককে আবার মন্ত্রী করে দেওয়া হয়েছে। কিন্তু এবার আর বোধহয় রেহাই নেই। কেন? কাদের কাদের নাম রয়েছে তাদের ছবিগুলো একবার দেখাই। ইনি হচ্ছেন beleghata র যিনি বিধায়ক রয়েছেন সেই paresh pal। এর পাশাপাশি আরেকজনের ছবিও আপনাদের দেখাই, যার ছবিও পেয়েছি, স্বপন সমাদ্দার, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আর এর পাশে আরেকটা হেভিওয়েট নাম রয়েছে পাপিয়া ঘোষ। এই তিনজনের নাম পাওয়া গেছে। এবার কেন এই অ্যাক্টিভিটিটা হলো, কেন এদের নাম চার্জশিটে এলো, যেটুকুনি প্রাইমারিলি জানা যাচ্ছে যে এই অভিজিৎ সরকার খুনে সিবিআই এর হাতে সাক্ষী বলতে একমাত্র জীবিত সাক্ষী হিসেবে যাকে পাওয়া যাচ্ছে, যার চোখের সামনে সমস্ত ঘটনাটা ঘটেছিল, সেটা হচ্ছে এই মৃত অভিজিৎ সরকার, তার মা। তার মাকে কিন্তু এখানে মূল সাক্ষী হিসেবে দেখা হচ্ছে এবং তাকে বারবারই আদালতের কাছে নিয়ে যাওয়া হয়েছে তার সাক্ষ্য গ্রহণ করার জন্য। কিন্তু যেটা মুশকিল হচ্ছে, যেহেতু পুত্র শোক রয়েছে একদিকে, তার পাশাপাশি বয়স হয়েছে, অসুস্থ হয়ে পড়ছিলেন তিনি, তার কিন্তু সাক্ষ্য গ্রহণের যে প্রক্রিয়া সেটা কিন্তু ব্যাহত হচ্ছিল, সেটা কমপ্লিট করা যাচ্ছিল না। এবং আদালতও এই ব্যাপারটা অবজার্ভ করে এবং অবজার্ভ করার পর মানবিক দিক, আমরা মহামান্য হাইকোর্টের উপর কেন আস্থা রাখি, এই কারণেই তো রাখি। তো যেটা হচ্ছে একটা মানবিক দিক তারা দেখেন, তারা বলেন যে ইনি এতখানি অসুস্থ হয়ে পড়েছেন, সুতরাং ভার্চুয়ালি তার যে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া আছে সেটাকে কমপ্লিট করা হোক। এখন তো বহু মামলায় ভার্চুয়ালি হয়, সুতরাং এটা যাতে কোনো রকম তাকে প্রেসারাইজ না করা হয়, তাকে প্রভাবিত না করা হয়, সেটা আদালত অবশ্যই করে দেখবে। তিনি তার বাড়িতে তার সুটেবল পজিশনে থাকবেন এবং সেখানে আদালতের কর্মীরাও উপস্থিত থাকবেন, সিবিআই উপস্থিত থাকবে এবং তার সাক্ষ্য গ্রহণ হবে ম্যাজিস্ট্রেটের সামনে। এই প্রক্রিয়াটা করতে কিন্তু সময় লেগে যায়, কেননা অবভিয়াসলি আইনি দিকটা দেখতে হবে যাতে পরবর্তীকালে এই মারপ্যাঁচ করে যারা অভিযুক্ত, যারা খুনি, তারা যেন কোনো রকমই ছাড় না পায়। সুতরাং ম্যাজিস্ট্রেটের সামনে সেই সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া গত 2রা এপ্রিল কমপ্লিট হয়। অনেকদিন সময় লেগে যায়, 2021-এর ভোট পরবর্তী হিংসা এবং তারপর তদন্ত করা, তারপরেই সাক্ষ্য গ্রহণের প্রক্রিয়া, এটাতে সময় লেগে যায়। এবং সেই সাক্ষ্য গ্রহণ থেকে নিশ্চিতভাবে সিবিআই এমন কিছুই তথ্য পেয়েছে বা মহামান্য আদালতের সামনে এমন কোনো তথ্য উঠে এসেছে যে জায়গা থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে এই ঘটনায় paresh pal, স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ সহ ওই 18 জনের যোগ রয়েছে, যে কারণে সাপ্লিমেন্টারি চার্জশিটে তাদের নামটা রাখা হয়েছে। এবার এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ তথ্য স্থানীয় স্তর থেকে উঠে আসছে, সেটা হচ্ছে এই যে অভিজিৎ সরকারকে খুন করা হবে, যে অরুণ দে খুন করেছে, মূল অভিযুক্ত ধরা পড়ে গেছে, এবং সেখানেও আমি আপনাদের বলেছিলাম যে এই অরুণ দেকেই 4 বছর কে লুকিয়ে রাখলো, কারা লুকিয়ে রাখলো, তার সঙ্গে বাকি যারা ছিল তারা কোথায় লুকিয়ে আছে, এই সমস্তটাও কিন্তু ইনভেস্টিগেশনের পার্ট হয়ে গেছে। সুতরাং বৃহত্তর ষড়যন্ত্রের পার্টে তারাও ঢুকবে যারা যারা এই অরুণ দেকে আশ্রয় দিয়েছিল। কিন্তু অরুণ দে ব্যাপারটা এক্সিকিউট করলে পরেশ পালের নাম কেন জড়িয়ে আসছে এবং paresh pal চার্জশিটে নাম থাকার পর কেন বলা হচ্ছে যে তার জেলযাত্রা হতেও পারে? তার কারণ হচ্ছে এই অভিজিৎ সরকারের বাড়ির অদূরে এই paresh pal, এই স্বপন সমাদ্দার এরা একটা সভা করেছিলেন, রীতিমতো মঞ্চ বেঁধে সভা হয়েছিল এবং সেখান থেকে নাম করে অভিজিৎ সরকারকে খুনের হুমকি দেওয়া হয়েছিল। অথচ এই রাজ্যের পুলিশ, এই কলকাতা পুলিশ, যাদেরকে চটি চাটা নির্লজ্জ দলদাস মমতা পুলিশ বলে আজকাল বিজেপি শুভেন্দু অধিকারীরা, তো তারা কিন্তু চোখ বন্ধ করেছিলেন, দেখতে পাননি। আসলে পুলিশের ঘাড়ে তো দ্বিতীয় মাথা নেই, পরেশ পালরা এই ধরনের গুন্ডামি মস্তানি করবেন আর সেটাই তো স্বাভাবিক প্রক্রিয়া, চুপ করে থাকতে হবে, চোখ বন্ধ করে থাকতে হবে। বিরোধীরা ট্যাফু শব্দ করলে তাদের গিয়ে কণ্ঠরোধ করতে হবে। এই যে দলদাস ভূমিকা পুলিশ পালন করছে তার আরেকটা আদর্শ নিদর্শন এখানে দেখা গেল। তো পুলিশ কোনো রকম কোনো স্টেপ নেয়নি এবং সেই জায়গা থেকেই কিন্তু এই paresh pal সহ তৃণমূলের বাকি যারা নেতা নেত্রী রয়েছেন তাদের বিরুদ্ধে অভিযোগটা হয় এবং সেই জায়গা থেকেই তাদের নাম কিন্তু এবার চার্জশিটে চলে এলো। চার্জশিটে চলে এলো মানে দায়িত্ব শেষ না, এখন আইনি লড়াই হবে এবং সেই আইনি লড়াই ডেফিনেটলি যারা অভিযুক্ত তাদের তরফ থেকেও বলার জায়গাটা আসবে। কিন্তু একটা জিনিস স্পষ্ট হয়ে গেল, এই যে তৃণমূল কংগ্রেস বারবার দাবি করে না তারা মা মাটি মানুষের সরকার, মানুষের উন্নয়নে 24 ঘন্টা 365 দিন কাজ করছে, সেই জায়গা থেকে এটা যে ঘটনা নয়, তাদেরকেও বিরুদ্ধাচরণ করলে তাদের প্রাণে মেরে ফেলতেও তৃণমূল নেতা নেত্রীরা তাদের হাত কাঁপে না, বুক কাঁপে না, সেইটা কিন্তু এই ঘটনায় প্রতিষ্ঠিত হয়ে গেল। এখন আইন আইনের পথে চলবে, সত্যি সত্যি পরেশ পালরা দোষী কিনা সেটা আইন ঠিক করবেন, আদালত ঠিক করবেন, সেই বিষয়ে আমার কিছু বলার নেই। কিন্তু যেটা বলার মূল প্রতিপাদ্য বিষয় সেটা হচ্ছে যে দেখুন, আপনারা বারবারই যেটা নিয়ে অসূয়া প্রকাশ করেন যে আর কবে, আর কবে, কেন বাংলায় কোনো অ্যাকশন হচ্ছে না, সেখানে এতদিন সিবিআই কার্যত শীতঘুমে ছিল এবং আমরাও মাঝে মাঝে সিবিআই এর ভূমিকা নিয়ে যথেষ্ট সমালোচনা করেছি এবং আমরাও মাঝে মাঝে অধৈর্য হয়ে পড়েছি। কিন্তু এখন সিবিআই এর পরপর অ্যাক্টিভিটিগুলো দেখুন। প্রথমত ভোট পরবর্তী হিংসায় যাদের জামিন হয়ে গিয়েছিল সেই জামিন যাতে খারিজ হয় তার ব্যবস্থা করার জন্য সুপ্রিম কোর্টে উঠে পড়ে লেগেছে এবং সেখানে সাফল্যও তারা পাচ্ছে। সুপ্রিম কোর্টে অনেকের জামিন খারিজ হয়ে গেছে। দুই, যারা লুকিয়ে ছিল এতদিন তাদেরকে কিন্তু ট্র্যাক করা শুরু হয়ে গেছে এবং তাদেরকে ধরা শুরু হয়ে গেছে। তাদের ইন্টারোগেট করে বৃহত্তর ষড়যন্ত্রের যে প্রেক্ষাপটটা রয়েছে, কারা লুকিয়ে রেখেছিল, কারা পালিয়ে যেতে সাহায্য করেছিল, সেইগুলো বার করার চেষ্টা হচ্ছে। এবং তিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মামলার যে মূল সাক্ষ্য গ্রহণের জায়গা সেইগুলো কমপ্লিট করা হচ্ছে। এবং চার, আরো গুরুত্বপূর্ণ, যত হেভিওয়েট নামই হোক না কেন কোনো কেয়ার নেই, তাদের নাম যদি আসে, তাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ যদি থাকে, তাদের নামও কিন্তু এবার চার্জশিটে আসবে। সুতরাং এত কিছু যখন এক্সিকিউট হচ্ছে, এটা নিশ্চয়ই ওই ছেলে খেলা করার জন্য হচ্ছে না। কেননা এত কিছু করার পর যদি সত্যিই দেখা যায় যে paresh pal, স্বপন সমাদ্দার, পাপিয়া ঘোষ এদের বিরুদ্ধে কিচ্ছু প্রমাণ করার মতো নেই, তৃণমূল হাতে কিন্তু অস্ত্র পেয়ে যাবে, রাজনৈতিক প্রতিহিংসা, যেটা অলরেডি তারা বলতে শুরু করবে। দেখবেন এই খবরটা সামনে আসছে, সাথে সাথে তৃণমূল বলবে ওই তো বিজেপি পারবে না, রাজনৈতিক প্রতিহিংসা শুরু করে দিয়েছে। আরে ভাই, তৃণমূল যে পারবে না রাজনৈতিক প্রতিহিংসা করে একটা মানুষকে প্রাণে মেরে দিয়েছে, সেই কথাটা এরা বলবে না। কিন্তু সিবিআই যদি এটা আদালতের সামনে প্রমাণ করতে না পারে যে সত্যি সত্যি এই খুনে এদের হাত ছিল, এদের ষড়যন্ত্র ছিল, সেই তথ্য প্রমাণ যদি দিতে না পারে, তাহলে কিন্তু সিবিআই এর মুখ পুড়বে এবং রাজনৈতিকভাবে যথেষ্ট ধাক্কা খেতে হবে বিজেপিকে। যে আবহাওয়া পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে সেই জায়গায় কিন্তু রাজনৈতিকভাবে সেটা সেটব্যাক হবে। তবে বিজেপিটা ফ্যাক্টর না, এখানে আইন আদালত এবং সিবিআইটা ফ্যাক্টর, এবং সেই সিবিআই যেটা করছে ডেফিনেটলি যে জায়গাটাই তাদের বাধা ছিল, যেটা অবস্ট্রাকল ছিল, যে গ্রিন সিগন্যালে তারা ওয়েট করছিল, সেটা তারা অবশেষে পেয়ে গেছে এবং সেটা পেয়ে যেতেই তারা যে এক্সিকিউট করছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই একটা ঘটনা যখন সামনে এসেছে, এবার কিন্তু লাইন দিয়ে বাকিগুলো আসবে, পরপর পরপর আসবে এবং যে অ্যাকশনটা আমরা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছ থেকে দেখতে চাই সেটা কিন্তু পশ্চিমবঙ্গে এবার হতে চলেছে। সেটা এই পরেশ পালের ঘটনাতেই কিন্তু কার্যত স্পষ্ট হয়ে গেল। কি বলবেন, সত্যিই পশ্চিমবঙ্গে এবার পালাবদলের পালা হবে? পশ্চিমবঙ্গে এবার সিবিআই ইডি আসল খেলাটা শুরু করবে? সব থেকে বড় মাটাটা যাবে, সব থেকে বড় ফেরেববাজটাকে সিবিআই ইডি কবজা করতে পারবে? আমরা অপেক্ষা করব, কিন্তু মন কি বলছে, সিবিআই এর অ্যাকশন দেখে কি মনে হচ্ছে, ঠিক পথে আছে খেলা? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।